আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ির পক্ষ থেকে। তো আজকে যে শাড়িগুলো আপনাদের কাছে নিয়ে আসছি, এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনার আট হাজার, দশ হাজার, বারো হাজার টাকা এক একটা শাড়ির প্রাইস। কিন্তু যে প্রাইসটা বলে দিব এটা ঢাকা শহর পুরা চ্যালেঞ্জ করে প্রাইসটা বলে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এই শাড়িগুলো কিন্তু অনেক গর্জেস, অনেক কোয়ালিটিফুল শাড়ি। এটা হলো আপনার আঙ্গুর কালারের মধ্যে শাড়িটা, ইতালিয়ান ক্রেপের উপরে। এটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। এটা হলো গ্রিন কালার, শামু সিল্কের উপরে, অরিজিনাল পিওর শামু সিল্ক। এটার প্রাইস আপনার দুই হাজার টাকা পড়বে। দেখেন এগুলো প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর, অনেক গর্জেস। এটা কিন্তু বিয়ের শাড়ি, আপনার বিয়ের শাড়ি, আপনারা বিয়ের শাড়ি রিজনেবল প্রাইসের মধ্যে বিয়ের শাড়ি চাইলে এই শাড়িগুলো কালেক্ট করতে পারেন। এটা পাটের শাড়ি, এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। তো যারা নিতে চান তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। সূর্যকন্যা, নূর ম্যানশন মার্কেট, দোতলা সূর্যকন্যা, পঁয়ত্রিশ নম্বর দোকানে চলে আসলে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। এটা আপনারা অনেকে এঙ্গেজমেন্ট বা কাবিনের জন্য নিতে চান, এই শাড়িগুলো কিন্তু পারফেক্ট একটা শাড়ি, শামু সিল্কের উপরে। এটার প্রাইস দুই হাজার টাকা। এটা রিসেপশনের জন্য নিতে পারেন বা পার্টি, একটা হাইলাইটস একটা পার্টিতে পড়তে চাইলে শাড়িটা নিতে পারেন। এটার প্রাইস দুই হাজার টাকায় পড়বে। আর এটা হলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারের মধ্যে দেখেন মিনাকারি দিয়ে কাজ করা আছে। এটার প্রাইসও পড়বে মাত্র দুই হাজার টাকা। তো আমার এই ভিডিওর মধ্যে যে কটা শাড়ি আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে দুই হাজার টাকা। আর ভিডিওর বাইরেও অনেক ডিজাইন আছে, আপনি এক হাজারটা ডিজাইন থেকে একটা শাড়ি নিতে পারবেন। এত শাড়ি চলে আসছে দুই হাজার টাকা ধামাকা অফারটা। তো আগামীকাল শনিবার, তো শনিবার থেকে কিন্তু আমাদের ধামাকা অফারটা শুরু হতে যাচ্ছে। তো যারা আসতে চান তারা দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। এই ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যা। এটা কুচিটা আলাদা আছে, কুচিটা দেখাও, এই এটা হলো কুচিটা। এটার প্রাইস পড়বে মাত্র দুই হাজার টাকা। ওকে, এটার প্রাইস দুই হাজার টাকা, গ্রিন কালার। ওকে, আরও খুলো খুলো, এখানে অনেক আছে। হুম, এভাবে দেখাও পুরোটা, মানে এভাবে দেখাও তাহলে বুঝবে। এরকম অল ওভার কাজ করা। এটার প্রাইস আপনার দুই হাজার টাকা পড়বে। তো যারা শোরুমে আসতে চান দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। দেখেন অনেকে কিন্তু বিয়ে শপিং করতে চান, কারণ এখন তো ঈদ চলে গেছে, ঈদের পর অনেকের বিয়ের প্রোগ্রাম থাকে, আর অনেকে কনফিউশন হয়ে যান যে নাকি কোন মার্কেট থেকে কোন জায়গা থেকে আপনি বিয়ে শপিংটা করবেন রিজনেবল প্রাইসে, হোলসেল প্রাইসে। একদম পুরো একটা ধামাকা অফারে আপনার হোলসেল প্রাইসে আপনি বিয়ের শপিংটা করতে পারবেন আমাদের সূর্যকন্যাতে আসলে। এখানে যদি আপনি চার হাজার টাকা দামের একটা বিয়ের লেহেঙ্গা চান তাও নিতে পারবেন, আর যদি বলেন দেড় লক্ষ টাকা দামের একটা বিয়ের লেহেঙ্গা লাগবে সেটাও নিতে পারবেন। মানে সব ক্লাসের মানুষ এখান থেকে শপিং করতে পারবেন। দেখেন এটা প্রায় দুই হাজার টাকা পড়বে, জাম কালার।
জাম কালার, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আসলে সব তো একসাথে দেওয়া সম্ভব না, তা আমি ভিডিওতে শুধু আপনাদের ধারণা দিয়ে দিই, আমাদের শোরুমে আসলে এই শাড়িগুলো নিতে পারবেন। এই দেখেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, এই কালারটা অনেক স্টাইলিশ একটা ডিজাইন, আর কালারটা অনেক সুন্দর। আর এটা হলো আপনার গ্রিন কালার, গ্রিনের সাথে গোল্ডেন কালার কম্বিনেশন, এটা প্রাইস দুই হাজার টাকা। আমি আবারও বলি, এগুলো আপনারা কেউ দুই হাজার টাকা মনে করে কিনবেন না, এগুলো জায়গা বিশেষ প্রাইস হয়। এক একটা শাড়ি এক একটা শাড়ি আট হাজার নয় হাজার টাকা দামের শাড়ি মাত্র দুই হাজার টাকা। এই দেখেন, একদম ফার্স্ট আপনাদের খুলে দেখাচ্ছি, এর আগে কাউকে দেখাই নেই, এ ফার্স্ট আপনারা দেখতেছেন। দেখেন, যে শাড়িটা নিবে ইনটেক শাড়ি নেবেন। দেখেন এখনও গিট্টু খুলিই নাকি, এই শাড়িগুলো কাউকে খুলে দেখাই নাকি, এ ফার্স্ট খুলে দেখাচ্ছি। দেখেন এই যে শাড়িটাও সুন্দর, দেখেন জাম কালার, খুবই সুন্দর শাড়ি, প্রাইস দুই হাজার টাকা। এটা ঢাকা নূর ম্যানশন মার্কেট দোতলা সূর্যকন্যা। আমি আবার অ্যাড্রেস দেখাই দিই, যারা আসতে অসুবিধা হয় যাদের, তারা আপনার অ্যাড্রেসটা ভালো করে ফলো করবেন। দেখেন খোলো, সি গ্রিন কালার, খোলো আরও খোলো। এটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। দেখেন পিঙ্ক কালার, এটার প্রাইস দুই হাজার টাকা পড়বে। খোলো আরও খোলো। এটা হলো আঙ্গুর কালারের মধ্যে, ওকে দুই হাজার টাকা। এই যে দেখেন, এই শাড়িগুলো অনেক সুন্দর, গর্জিয়াস কি শাড়িগুলো, হ্যাঁ অনেক গর্জিয়াস, অনেক ওয়েটফুল শাড়িগুলো। ওকে, এই একটা মেরুন কালারের মধ্যে শাড়িটা অনেক স্মার্ট আছে। এটা নতুন বউকে দিলে মানে পরীর মতো লাগবে, এত সুন্দর লাগবে শাড়িটা পরলে। এই ল্যাভেন্ডারটা, বাপরে বাপ, ল্যাভেন্ডারটা সুন্দর। এটা আকাশি কালার, এটা প্রাইস দুই হাজার টাকা পড়বে। ওকে, তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।